আমাদের মাধ্যমিক শিক্ষা অফিসার
শিক্ষাজীবনে ঝরে পড়া ঠেকাতে ভোলার প্রান্তিক শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে আন্তর্জাতিক ব্যাংক ও বেসরকারি উন্নয়ন সংস্থা। শিক্ষার্থীদের হাতে তুলে দেয়া হয়েছে শীতবস্ত্র, স্কুল ব্যাগ ও আধুনিক ল্যাপটপ। ভোলা সদর উপজেলার ধনিয়া ইউনিয়নের অ্যাডভোকেট ইউনুস মিয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় এ বিতরণ কার্যক্রম। স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের সহায়তায় শিক্ষা সুরক্ষা প্রকল্পের আওতায় গণসাক্ষরতা অভিযান ও গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS যৌথভাবে এর আয়োজন করে। এই কর্মসূচির আওতায় ভোলা সদর উপজেলার ধনিয়া ও ভেদুরিয়া ইউনিয়নের বিশটি নির্বাচিত প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ে প্রায় দুই হাজার দুইশো শিক্ষার্থী এই সহায়তা পাচ্ছে।
আমি মনে করি যে ঝরে পড়া হারটা কমে যাবে, শিক্ষার মান উন্নয়ন বেড়ে যাবে, উপস্থিতি বেড়ে যাবে এবং অভিভাবকরা সচেতন হবে যে না, বিদ্যালয়ে পাঠালে আমাদের আর্থিক কিছু সহযোগিতা আমরা পাবো।
কে সাধুবাদ জানাচ্ছি এ ধরনের একটা উদ্যোগ গ্রহণ করার জন্য, কারণ আমাদের এই প্রত্যন্ত অঞ্চলে এ ধরনের উদ্যোগের কারণে বাচ্চারা পড়াশোনার প্রতি আগ্রহী হবে, তারপরে ঝরে পড়ার রোধ হবে আমি আশা করি।
এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগের ফলে শিক্ষার্থীদের মধ্যে লেখাপড়ার প্রতি অনেক উৎসাহ জাগে এবং তারা স্কুলমুখী স্কুলমুখী মানে হওয়ার যেই যে প্রবণতা, এটা অনেকটা বৃদ্ধি পাবে।
শুধু উপকরণ নয়, ডিজিটাল শিক্ষার সুযোগ বাড়াতে একটি প্রাথমিক ও একটি মাধ্যমিক বিদ্যালয়ে ডেল ব্র্যান্ডের পাঁচটি আধুনিক ল্যাপটপ প্রদান করা হয়েছে।
মাধ্যমিক এবং প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মাঝে স্কুল ব্যাগ এবং শীতবস্ত্র বিতরণ করেছে। পাশাপাশি বিভিন্ন স্কুলে তারা কম্পিউটার, ল্যাপটপ বিতরণ করেছে। বিশেষ করে উপকূলীয় এলাকা ভোলা, পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে কীভাবে শিক্ষার মান উন্নয়নের জন্য মূলত এই ব্যবস্থা করেছে তারা।
শিক্ষক, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা মনে করছেন, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের ঝরে পড়া রোধের পাশাপাশি গ্রামীণ শিক্ষায় ডিজিটাল বৈষম্য কমাতে কার্যকর ভূমিকা রাখবে।
এভাবে যদি জিও এনজিও মিলে এই কর্মসূচিগুলো নেয় তাহলে আমাদের দেশের উন্নয়ন করা সম্ভব এবং শিক্ষার মান উন্নয়ন করা সম্ভব। আমরা তাদের কাছে আমরা আশাবাদ ব্যক্ত করব, শুধু দুইটা ইউনিয়নে নয়, আমাদের ভোলা সদর উপজেলায় আরও অন্যান্য ইউনিয়নে এই কর্মসূচি নেওয়ার জন্য।
শিক্ষার আলো পৌঁছে দিতে এমন উদ্যোগ আরও বিস্তার হলে প্রান্তিক শিক্ষার্থীদের ভবিষ্যৎ হবে আরও উজ্জ্বল, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।